얘아가나 <이> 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 <이>

কোটা ইঞ্জিন আমরা তিন তিন আপ স্যার আপ ঘুরে চলে আমরা এসটি কুমুদ লাজদার এমজি বাজার এর বিচারিন স্যার এই ঘটনা রাজে কি হলো আসলো হ্যাঁ মানে তো তো সেন্টিন

ভালো আমরা সবাই এখানে ছিলাম এবং খুব তাড়াতাড়ি স্ক্যা নেওয়ার কারণে খুব অল্প সময়ের মধ্যেই আপনারাও ছিলেন এখানে আছে কোনো ধরনের অর্থে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই বড়ো ধরনের ক্ষয়ক্ষতি ছাড়া এখন পর্যন্ত বাট স্টিল আমরা রিস্ক নেই নি আমরা আমাদের যারা পাওয়ারের বিদ্যুৎ দপ্তর আছে ওদের সঙ্গে যোগাযোগ করেছি যেন চেক করে নেওয়া হয় কোনো কারণে কোনো ধরনের কোনো ঘাটতি আছে